কেন কিছু মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করেও দরিদ্র থেকে যায়? আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করেও দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে পারে না? কেন কিছু লোক প্রতিদিন ঘাম ঝরায়, তবুও তাদের ভাগ্য বদলায় না? কারণ দারিদ্র্য শুরু হয় অর্থ থেকে নয়, চিন্তা থেকে। আর যতক্ষণ না চিন্তা পরিবর্তিত হচ্ছে, ততক্ষণ পরিস্থিতিও পরিবর্তিত হয় না। আজ আমরা সেই চারটি অভ্যাস নিয়ে কথা বলবো যা বেশিরভাগ দরিদ্র মানুষ মেনে চলে। এই আলোচনা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি মাঝপথে ছেড়ে যাওয়ার ভুল একদম করবেন না, কারণ এমনটা হতে পারে যে আপনি যদি পুরো আলোচনাটি মনোযোগ দিয়ে দেখেন, তবে আপনার পরিবারের সবচেয়ে বেশি আয় করা পরবর্তী ব্যক্তিটি আপনিই হবেন। তাহলে চলুন জেনে নিই। নম্বর 1, যদি আপনারও প্রতিদিনের রুটিন একই থাকে, যেমন সকাল 7টায় ঘুম থেকে ওঠা, দ্রুত তৈরি হওয়া, তারপর কাজে বেরিয়ে পড়া, 10-12 ঘন্টা একটানা কাজ করা, অন্য কারো ব্যবসার জন্য, অন্য কারো আয় বাড়ানোর জন্য রাতে ক্লান্ত হয়ে ফেরা, কিছু খেয়ে ঘুমিয়ে পড়া এবং পরের দিন সকালে আবার একই গল্প, একই দৌড়াদৌড়ি, একই কঠোর পরিশ্রম। আপনি যদি বছরের পর বছর ধরে এই সবই করে থাকেন, তবে নিজেকে একটি প্রশ্ন করুন, আমার কঠোর পরিশ্রমে কি আমার জীবন বদলেছে, নাকি আমি শুধু বেঁচে আছি যেমনটা বাকি সবাই বেঁচে আছে? একটি কঠিন সত্যি হল, শুধু কাজ করলেই কেউ ধনী হয় না। যদি এমনটা হতো, তাহলে সবচেয়ে বেশি টাকা থাকতো শ্রমিকদের কাছে। তারাই সবচেয়ে ধনী হতো যারা সবচেয়ে বেশি ঘাম ঝরায়। কিন্তু আজকের পৃথিবীতে টাকা ঘাম দিয়ে আসে না, আসে দক্ষতা থেকে। আপনি যে কাজ করছেন তার কতটা মূল্য আছে তা দিয়েই আপনার আয় নির্ধারিত হয়। ভাবুন, একজন ব্যক্তি 10 বছর ধরে হোটেলে ওয়েটারের কাজ করছে। সে কঠোর পরিশ্রম করে, সারাদিন দৌড়ায়, কিন্তু তার আয় আজও সেই 8,000 থেকে 10,000 টাকাই আছে। অন্যদিকে একজন ছেলে আছে যে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখেছে, ঘরে বসেই ক্লায়েন্ট নিতে শুরু করেছে। প্রথমে 300 থেকে 500 টাকা, তারপর ধীরে ধীরে প্রতি প্রজেক্টে 5,000 থেকে 10,000 টাকা। দুজনেই কঠোর পরিশ্রম করে, কিন্তু পার্থক্য আছে। একজন শুধু কাজ করেছে, আর অন্যজন শিখেছে এবং নিজেকে উন্নত করেছে। আপনার সময় মূল্যবান। আপনি যদি শুধু অন্যদের স্বপ্ন পূরণে তা ব্যয় করেন এবং নিজে নতুন কিছু না শেখেন, তবে আপনি প্রতিদিন নিজেকে একই জায়গায় আটকে রাখছেন। এখনকার সময়ে দক্ষতা শেখা কঠিন নয়। ইউটিউব আছে, বিনামূল্যে অ্যাপস আছে, হাজার হাজার কোর্স অনলাইনে পাওয়া যায়। শুধু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি শিখবেন। Graphic designing, video editing, AI tools, social media marketing, এগুলো এমন দক্ষতা যা আজকের বিশ্বে চাহিদা আছে এবং এগুলো শেখার জন্য আপনার কোনো বড় শহর বা প্রতিষ্ঠানে যাওয়ার প্রয়োজন নেই। আপনার মোবাইলই আপনার সবচেয়ে বড় ক্লাস হতে পারে। একটি নতুন দক্ষতা আপনার জন্য নতুন দরজা খুলে দিতে পারে। সেই দক্ষতা আপনার আত্মবিশ্বাস বাড়াবে, আয় বাড়াবে এবং সম্মানও বাড়াবে। তাই যদি আপনি সত্যি আপনার জীবন বদলাতে চান, তবে প্রতিদিন শুধু কাজ করবেন না, নতুন কিছু শিখুন।
প্রতিদিন 1 ঘন্টা নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য বের করুন। কারণ যারা প্রতিদিন একটু একটু করে শেখে, তাদের জীবনে কখনো থমকে যেতে হয় না। আপনার মোবাইলই আপনার সবচেয়ে বড় ক্লাস হতে পারে। মনে রাখবেন, কঠোর পরিশ্রম আপনাকে বাঁচিয়ে রাখবে, কিন্তু দক্ষতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আর যে মানুষ নিজেকে প্রতিদিন একটু একটু করে আরও ভালো করে তোলে, তার কাছে পৃথিবী মাথা নত করে। নম্বর 2, আজকের জন্য চিন্তা করা, ভবিষ্যতের জন্য নয়। ভাবুন, যদি আপনাকে আজ 500 টাকা দেওয়া হয়, তাহলে আপনি কি করবেন? বেশিরভাগ লোক সম্ভবত এটাই ভাববে, চলুন কিছু খেয়ে নিই, একটু ঘোরাঘুরি করি, একটু খরচ করি, এবং রাতের মধ্যে সেই 500 টাকা শেষ। আর পরের দিন সকালে আবার সেই একই প্রশ্ন, এখন কি করব? এই চিন্তা ভাবনা, এই অভ্যাস, এই জীবনধারা আপনাকে প্রতিদিন সেখানেই রাখে। আর এই কারণেই অনেক লোক বছরের পর বছর কঠোর পরিশ্রম করার পরেও এগিয়ে যেতে পারে না, কারণ তারা প্রতিদিন শুধু এটাই ভাবে, আজকের দিনটা কিভাবে কাটবে, কিন্তু কখনো ভাবে না 6 মাস পর আমার জীবন কেমন দেখতে হবে। আপনি সারাদিন কাজ করেন, ঘাম ঝরান, কিন্তু ভাবেন শুধু আজকের 200 বা 500 টাকা নিয়ে। অথচ ধনী হওয়ার শুরুটা হয় আগামীকালের জন্য চিন্তা করা থেকে। ধনী লোকেরা প্রতিদিন এটা ভাবে, আমি এমন কি করব যাতে 6 মাস পর আমাকে সারাদিন কাজ করতে না হয়? আমি কিভাবে এমন একটা সিস্টেম তৈরি করব যা আমার জন্য আয় করবে? অন্যদিকে অনেক লোক শুধু এটাই ভাবে, আজ কিছু পাওয়া যাক, আজকের পেট ভরুক, ব্যাস। আর এই চিন্তাভাবনা মানুষকে শুধু বাঁচিয়ে রাখে, উন্নতি দেয় না। আপনি নিশ্চয়ই দেখেছেন, কিছু লোক প্রতিদিন 500 টাকা আয় করে, কিন্তু মাসের শেষেও তাদের কাছে কিছু থাকে না। কেন? কারণ তাদের সব মনোযোগ শুধু আয় করার উপর, টাকা দুগুণ করার উপর নয়। একজন ব্যক্তি ছিল যে মোবাইল রিপেয়ারিং করত, প্রতিদিন 400-500 টাকা আয় করত, কিন্তু সেই একই রুটিন, একই কঠোর পরিশ্রম। তারপর সে ভাবল, কেন আমি ইউটিউবে মোবাইল রিপেয়ারিং শেখাবো না? 6 মাস পর তার একটি ভিডিও ভাইরাল হলো। আজ সে শুধু শেখাচ্ছে এবং মাসে 2 লক্ষ টাকারও বেশি আয় করছে। কেন? কারণ সে তাৎক্ষণিক থেকে ভবিষ্যতের চিন্তাভাবনা গ্রহণ করেছে। তাই আমি আপনাকে এটাই বলতে চাই, যদি আপনি প্রতিদিন শুধু আজকের টাকার দিকে মনোযোগ দেন, তবে আপনার জীবন প্রতিদিন শূন্য থেকে শুরু হবে। কিন্তু যদি আপনি আজ একটু থেমে, একটু শিখে, একটু ভবিষ্যতের জন্য ভাবেন, তবে কাল আপনাকে থামতে হবে না। মনে রাখবেন, যারা শুধু পেটের কথা ভাবে, তারা কখনো পৃথিবী জয় করতে পারে না। আর যারা সময়ের আগে চিন্তা করে, তারা সময়ের চেয়ে এগিয়ে যায়। তাই পরের বার যখনই আপনার কাছে টাকা আসবে, নিজেকে অবশ্যই একটা প্রশ্ন করুন, আমি কি এই টাকা দিয়ে শুধু খরচ করছি, নাকি কিছু বড় কিছু তৈরি করছি? কারণ টাকা সবার হাতেই আসে, কিন্তু ধনী সেই হয় যে সেই টাকা দিয়ে তার চিন্তা ভাবনা বদলায়। নম্বর 3, অন্যকে দোষারোপ করা, দায়িত্ব না নেওয়া। আপনি বহুবার দেখেছেন যে আমাদের জীবনে যখনই কিছু ভুল হয়, তখন লোকেরা সবার আগে কাকে দোষ দেয়? নিজেকে নয়, বরং অন্যকে, কখনো ভাগ্যকে, কখনো পরিবারকে, কখনো সরকারকে, কখনো সিস্টেমকে।
আর এই চিন্তাভাবনা মানুষকে সেখানেই আটকে রাখে। কারণ যখন আপনি দায়িত্ব অন্যের উপর চাপিয়ে দেন, তখন আপনি পরিবর্তনের ক্ষমতাও অন্যের হাতে দিয়ে দেন। ভাবুন, একটি ছেলে আছে যে বলে, আমার বাবা আমাকে কিছু দেননি, তাই আমি পিছিয়ে পড়েছি। কোনো মেয়ে বলে, আমি কখনো সমর্থন পাইনি, তাই আমি বড় কিছু করতে পারিনি। কেউ বলে, সিস্টেমটাই খারাপ, এতে কি আর করা যায়? এখন আপনি নিজেই ভাবুন, এই কথাগুলো বারবার বললে কি কিছু পরিবর্তন হবে, না কি এগুলো শুধু অজুহাত যা আমাদের আরাম দেয়? আমি মানি, পরিস্থিতি কখনো কখনো খুব কঠিন হয়। আপনার কাছে সম্পদ কম থাকতে পারে, আপনার পারিবারিক পটভূমি শক্তিশালী নাও হতে পারে। কিন্তু আপনি কি জানেন যে পৃথিবীর বেশিরভাগ সফল মানুষও এই সমস্ত কঠিন পরিস্থিতি থেকেই উঠে এসেছেন? পার্থক্য শুধু একটি ছিল, তারা দোষারোপ করেননি, তারা দায়িত্ব নিয়েছিলেন। আমার কাছে কিছু নেই, কিন্তু আমি নিজেই কিছু হব। যখন আপনি এমন কথা বলা শুরু করেন, তখনই আসল পরিবর্তন আসে। একটি ছেলে ছিল যার বাড়িতে পড়াশোনার পরিবেশ ছিল না, টাকা ছিল না, সমর্থন ছিল না। কিন্তু সে সংকল্প করল, যা আমার কাছে নেই তা আমি নিজেই তৈরি করব। সে দোষারোপ করা ছেড়ে দিল, কাজ করা শুরু করল। আজ সেই ছেলেই তার পুরো পরিবারকে সামলাচ্ছে। কেন? কারণ সে দায়িত্ব নিয়েছে, অন্যকে দোষ দেননি। যদি আপনি সত্যি আপনার জীবন বদলাতে চান, তবে এই অভ্যাসটি ছেড়ে দিন, অন্যকে দোষ দেওয়ার, এবং শুরু করুন প্রতিটি পরিস্থিতির দায়িত্ব নেওয়া। হ্যাঁ, কখনো কখনো সত্যি অন্যায় জিনিস ঘটে। আপনি প্রতারিত হন, সমর্থন পান না, ঠাট্টা বিদ্রুপের শিকার হন। কিন্তু মনে রাখবেন, পৃথিবী সেই সমস্ত মানুষকে মনে রাখে যারা কঠিন পরিস্থিতিকে জয় করেছে, অজুহাতকে নয়। আপনি একই সময়ে হয় অজুহাত তৈরি করতে পারেন অথবা ইতিহাস, কিন্তু দুটো একসঙ্গে তৈরি হয় না। তাই পরের বার যখন জীবন কঠিন মনে হবে, নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি করতে পারি? কারণ যখন আপনি প্রতিটি পরিস্থিতির দায়িত্ব নেন, তখন নিয়ন্ত্রণ আপনার হাতে আসে এবং তখনই আপনি আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারেন। আপনার জীবন আপনার এবং এটি পরিবর্তনের দায়িত্ব আপনারই হওয়া উচিত। নম্বর 4, আয়ের চেয়ে লোক দেখানোতে বেশি খরচ করা। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, আপনি কি কখনো দেখেছেন যে কারো কাছে একটু টাকা এলেই সে সবার আগে লোক দেখানোতে খরচ করে? নতুন জামা কাপড়, নতুন জুতো, ফোনের নতুন মডেল, বাইকের উচ্চ শব্দকারী সাইলেন্সার, দামি পার্টি, সেলফি, রিলস, আর তারপর খালি পকেট। এটাই আজকের সবচেয়ে বড় রোগ। টাকা এলো আর তা উড়ে গেল। তারপর বলা হয় টাকার কদর নেই, টাকা কপালে নেই। আপনি নিজেই ভাবুন, যদি আপনি 1000 টাকা আয় করেন এবং তার মধ্যে 800 টাকা শুধু লোক দেখানোতে চলে যায়, তাহলে কি আপনি জীবনে কখনো এগিয়ে যেতে পারবেন?
একটি ছেলে ছিল যে প্রতিদিন 400 টাকা আয় করত, কিন্তু পেমেন্ট পেলেই সবার আগে সিগারেট, তারপর চায়ের দোকানে বসে চার বন্ধুকে খাওয়ানো, তারপর রিল তৈরি করা। 3 দিনে সব টাকা শেষ। যখন ঘরে খাওয়ার জন্য কিছু থাকতো না, তখন বলতো, কি করব, ভাগ্য খারাপ। এখন আপনি বলুন, এতে কার ভুল, ভাগ্যের নাকি চিন্তাভাবনার? অন্যদিকে আরেকজন ছেলে ছিল, সেও 400 টাকা আয় করত, কিন্তু প্রতিদিন 100 টাকা বাঁচাতো। মাস শেষে 3000 টাকা জমিয়েছিল। সেই টাকা দিয়ে একটি মোবাইল কিনল, মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখল, ফ্রিল্যান্সিং শুরু করল। 6 মাস পর সে প্রতিদিন 400 টাকা নয়, বরং প্রতি প্রজেক্টে 1500 টাকা থেকে 2000 টাকা আয় করতে লাগল। পার্থক্য শুধু এইটুকুই ছিল, একজন লোক দেখানোর জন্য টাকা উড়িয়েছে, অন্যজন ভবিষ্যতের জন্য টাকা বিনিয়োগ করেছে। আপনাকে এটা বুঝতে হবে যে লোক দেখানো শুধু কিছু মিনিটের প্রশংসা এনে দেয়, কিন্তু বিনিয়োগ বছরের পর বছর উন্নতি দেয়। যখন আপনি প্রতিবার কাউকে প্রভাবিত করার জন্য খরচ করেন, তখন আপনি নিজেকে দুর্বল করে তুলছেন। কিন্তু যখন আপনি শেখার, জমানোর এবং কিছু তৈরি করার জন্য খরচ করেন, তখন আপনি নিজেকে শক্তিশালী করছেন। আজ যদি আপনার কাছে 500 টাকা থাকে, তবে তা 2 ঘন্টার পার্টি হতে পারে অথবা 5 বছরের ভিত্তি হতে পারে, যদি তা সঠিক জায়গায় লাগানো হয়। ভাবুন, আপনি কি প্রতি মাসে শুধু ইএমআই, পার্টি বা লোক দেখানোর জন্য আয় করতে থাকবেন, নাকি এমন কিছু তৈরি করবেন যাতে একদিন আপনার আর আয় করার প্রয়োজনই না হয়? টাকা ওড়ানো সহজ, কিন্তু তাকে দুগুণ করাটাই আসল বুদ্ধিমানের কাজ। কারণ টাকা যত কমই হোক না কেন, যদি তা বুদ্ধি দিয়ে চালানো হয়, তবে তা জীবন বদলে দিতে পারে। তাই পরের বার যখন আপনার কাছে টাকা আসবে, নিজেকে অবশ্যই একটা প্রশ্ন করুন, আমি কি এই টাকা দিয়ে শুধু অন্যকে দেখাচ্ছি, নাকি নিজের জন্য কিছু তৈরি করছি? কারণ লোক দেখানো হাততালি তো পাওয়া যায়, কিন্তু বিনিয়োগ আপনাকে হাততালি দেওয়ার বদলে হাততালি পাওয়ার যোগ্য করে তোলে। এখন নিজেকে একটি প্রশ্ন করুন, আপনিও কি সেই ভুলগুলো করছেন যা লক্ষ লক্ষ লোক প্রতিদিন করে এবং তারপর অভিযোগ করে যে জীবন কেন বদলায় না? যদি আপনি নিজেকে এই অভ্যাসগুলোর মধ্যে কোনো একটিতেও খুঁজে পান, তবে বুঝে নিন এটাই আপনার জীবনের সবচেয়ে বড় বাধা। কিন্তু যদি আপনি সত্যি নিজেকে বদলাতে প্রস্তুত হন, যদি আপনি শুধু বেঁচে থাকতে না চেয়ে বড় হতে চান, তবে আজ থেকে একটি সিদ্ধান্ত নিন। শেখা শুরু করুন, বিনিয়োগ করতে শিখুন এবং নিজের দায়িত্ব নিজেই নিন। আর যদি আপনিও আপনার চিন্তাভাবনাকে ধনী করতে প্রস্তুত হন, তবে নিচে কমেন্টে লিখুন, হ্যাঁ, আমি ধনী হতে প্রস্তুত। কারণ যে মানুষ নিজের সিদ্ধান্ত সবার সামনে বলে দেয়, সে আর পিছিয়ে আসে না, সে ইতিহাস তৈরি করে।
একটি চিন্তা, একটি পরিবর্তন এবং একটি সাহস, শুধু এটাই যথেষ্ট আপনার পুরো জীবনকে বদলে দেওয়ার জন্য। তাই এখন শুধু শুনবেন না, কাজ করা শুরু করুন। কারণ যারা শুনে ছেড়ে দেয়, তারা ভিড়ে হারিয়ে যায়, আর যারা শুনে বদলে যায়, তারাই গল্প তৈরি করে। পরের ভিডিওতে আবার দেখা হবে। নিজের যত্ন নিন এবং নিজের স্বপ্ন নিজের শক্তিতে পূরণ করুন।